আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি Twitter, I mean এক্সের একটি নতুন AI যোগ করা হয়েছে। এই এআইটি সম্পর্কে, এটির নাম হচ্ছে Grok। আমরা যদি গ্রোকে ক্লিক করি তাহলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমরা গ্রোকটাকে ইনস্টলও করতে পারবো। আমি ইনস্টল না করে টুইটারের ভিতরে, I mean এক্সের ভিতরেই আপনাকে দেখাচ্ছি। আপনি এখানে যদি লক্ষ্য করেন, create image, edit image, try voice mode, আপনারা এখান থেকে এগুলো সবগুলোকেই ব্যবহার করে দেখতে পারেন। আমি যদি ক্রিয়েট ইমেজে ক্লিক করি তাহলে আমি এখানে একটি প্রম্পটস লিখে দিলাম, ঠিক আছে। আমি এখানে প্রম্পটস লিখে দিয়ে এটিকে যদি আমি সেন্ড করি তাহলে দেখতে পারবেন আমাকে অতি দ্রুত, অনেক দ্রুত এই দুইটি ইমেজ এখানে জেনারেট করে দিচ্ছে। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন ধীরে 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 কত সুন্দরভাবে দুইটি ইমেজ জেনারেট হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে চ্যাট জিপিটির চেয়ে অনেক সুন্দর এবং রিয়েলিস্টিক ইমেজ জেনারেট করতে পারে Grok। আপনারা নিজেরাই দেখুন Grok কত সুন্দর দুইটি ইমেজ জেনারেট করে দিয়েছে। আমরা এখান থেকে এটাকে এডিট করে পরিবর্তন পরিবর্ধন করতে পারবো। আমি চাচ্ছি না পরিবর্তন পরিবর্ধন করতে। আপনারা চাইলে এটি আপনাদের টাইমলাইনে শেয়ার করতে পারেন ঠিক এইভাবে। এখানে post link, send via direct message বাদ দিয়ে আপনি এখানে পোস্ট লিঙ্কে ক্লিক করবেন। পোস্ট লিঙ্কে ক্লিক করার পরে আপনার সামনে এরকম চলে আসবে, আপনি এখান থেকে পোস্ট করতে পারবেন। আমি আপনাদেরকে পোস্ট করিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। আমার এটি পোস্ট হয়েছে। আমি যদি পোস্টটি ভিউ করি তাহলে দেখুন হয়েছে। Grok থেকে আমাদের এটি ওপেন হচ্ছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।